প্রত্যেক ব্যক্তি হাজার বৎসরের প্রস্তুতি এক মাসে নিতে পারে, বরং এক ঢোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নেওয়া যায়। বিশ্বাস হয় না? চলেন হাদিস দিই। মান ফাত্তারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন। যে কোনো রোজাদারকে এক ঢোক পানি দিয়া রোজা খোলাবে, ইফতার করাবে, আল্লাহর রসুল বলে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করলো। এক ঢোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্ত করা যায়। এই জন্যই তো আমি কালকেও বলছি, আজকেও বলতেছি, আমার সমাজের বিত্তশালীরা যদি জানতো সামান্য একটু পয়সা যাদেরকে দিছে, তাহলে প্রত্যেকের দুই চার পাঁচটা করে ফ্যামিলি বুক করত, হাতে পায়ে ধইরা বুক করত যে এই পাঁচ ফ্যামিলিকে বুক করলাম পায়ে ধইরা, যে তোমরা এক মাস ইফতারি পাকাবে না, ডেলি আমি ইফতারি তোমাদেরকে পাঠায় দিব, মেহরবানি করে আমার ইফতারি দিয়া রোজা খুলো। যদি জিজ্ঞাসা করে তুমি এত হাতে পায়ে ধরতেছো কেন, বলছে শুনছি এক ঢোক পানি দিয়ে ইফতার করালে, খেজুরের একটা টুকরা দিয়ে ইফতার করালে জাহান্নাম থেকে মুক্তি মিলবে, তো আমিও চাই আমার জাহান্নাম থেকে মুক্তি মিলুক, রোজার সোয়াব পাওয়া যাবে। আমার রোজাটা হলো কি হলো না, হবে কি হবে না আমি জানি না, কিন্তু তোমাকে খোলাইলে তোমার পরিপূর্ণ রোজার সোয়াব আমার আমল নামায় পেতে থাকবো। বিদায় সব সমর্থ অনুযায়ী প্রত্যেকে দুই ফ্যামিলি, তিন ফ্যামিলি, চার ফ্যামিলি, পাঁচ ফ্যামিলি, যাদেরকে আল্লাহ পয়সা দিছে ওরা পুরা পুরা ওয়ার্ড বুক করত যে এক মাসের জন্য এই ওয়ার্ডের বুকিং আমার, ইফতারি পাক হইয়া প্যাকেট হইয়া তোমাদের কাছে চলে আসবে, খবরদার যদি কেউ ইফতারি পাকাইলা। এরকম প্রতিযোগিতা চলতো। রিক্সাওয়ালাও পানি নিয়ে দাঁড়ায় থাকতো রাস্তায়, একটা বোতল কিনা দাঁড়ায় থাকতো, ছোট একটা গ্লাস নিয়া, যে ভাই আমার থেকে এক ডোক পানি দিয়ে রোজাটা খোল। এরকম প্রতিযোগিতা চলতো। কিন্তু আফসোস, না আমি বুঝাইতে পারলাম, না আমার জাতি বুঝতে পারল। তাইলে এরকমই প্রতিযোগিতার পরিবেশ হইতো। কেননা শর্ট প্রোগ্রাম, এক মাসি জীবনকে প্রস্তুতিকে গুছায়া গাঁটটি বান্ধা বসা থাকা যায়। এই জন্যই তো আমি বলি, আশি বৎসরের বুড়াকে যদি কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করে কি নিয়ে আসছিস, তো মুসকি মুসকি হাসতে হাসতে বলতে পারে এক রাত্র নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। ওই মুহাদ্দিসের মতো আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস, বা সাদা দাড়ি আর কিচ্ছু আনি নাই।
আল্লাহ চেতা গেছে, সাদা দাড়ি চেতেন কেন? আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন না? জিবরিল আলাইহিস সালাম কি নবীজিকে বলে নাই? নবীজি কি সাহাবাদেরকে বলেন নাই? সাহাবারা কি আমাদেরকে বলে নাই? আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, শাস্তি দেন না। এখন তো উল্টা দেখতেছি, দাড়ির কথা বলতে দেরি, চেততে দেরি করলেন না। আল্লাহ মুস্কি হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। আশি বৎসরের বুড়ো তো বলতে পারতো এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলতো এক রাত্র, বৎসরই তিনশো পঁয়ষট্টিটা, আর আশি বৎসর এক রাত্র, চেতন কা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর কে বলছিল? আপনি না আমি? তিরাশি বৎসর চার মাস ছিলাম, আশি বৎসর বাদ দিয়া দেন, আশির থেকে আশি কিচ্ছু দিতে হবে না। তারপরও তো তিন বৎসর চার মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? কিন্তু শর্ট প্রোগ্রাম তো কেউ নিল না। যদি নিত তাহলে তো রমজানের চিত্রই ভিন্ন হইতো। বললাম না, সবাই সবার পাও ধরতো, শুধু পাকাস না, কিনিস না, আল্লাহ আমাকে যতটুক সমর্থ দিছে আমি করব। তাইলে আমার দেশের ভিতরে সিন্ডিকেট হইতো না, রমজানের দ্রব্যমূল্য হইতো না, হইতো তো হইতো কোত্থেকা? হুজুররা মনে হয় বোঝে না, দ্রব্যমূল্য হইতো তো হইতো কোত্থেকা? পুরা গ্রামই তো একজন বুক করে ফেলছে, ঠিক না? প্রত্যেক বাড়িওয়ালা দ্বিতীয় বাড়িওয়ালাকে বুক করছে, ঠিক না? তো বাজারে মূল্য দাম বাড়তো তো বাড়তো কোত্থেকা? হ্যাঁ, অসাধু ব্যবসায়ীরা তো, আমি দুনিয়া চিনি, আমাকে চিনাইতে হবে না। আমি এমন দেশ চিনি যেখানে রমজানে একবার না, আমি ওই দেশে ছয়বার গেছি, ছয়বার। রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেই দামে কিনা ওই দামে বিক্রি। গরিব দেশ। আমি জিজ্ঞেস করছি এরকম করো কেন? তো বলছে তোমাকে মুফতির সার্টিফিকেট কে দিছে? তাই আমি বললাম প্রশ্নের ভিতরে আবার মুঠি মুফতির সার্টিফিকেট আসলো কোত্থেকে? তুমি কি পড়ো না শাহরুল মুআসা, সহানুভূতির মাস? আমারে উল্টা দোকানদার জিজ্ঞেস করতেছে তোরে মুফতির সার্টিফিকেট দিছে কে? হুম, আমার দেশটাও তো এরকম হইতো।
প্রত্যেক ধনী গরিবের দুয়ারে যায় খটখটাইতো, পায়ে ধরতো, পায়ে ধরি ইফতারিটা আমি পাঠাবো, পায়ে ধরি সেহরিটা আমি পাঠাবো, সন্ধ্যা রাত্রে খাওয়াটা আমি পাঠাবো। যদি জিজ্ঞেস করতো এত বড় মানুষ আপনি আমার পাও ধরেন, মাসলা তো জান্নাত আর জাহান্নামের, নাইলে তোর পাও ধরে তো ধরে কে? মাসলা তো জান্নাত আর জাহান্নামের, জাহান্নাম থেকে মুক্তি মিলবে, জান্নাত আমার কপালে লেখা হবে, আর চাই তো চাই কি? এই জন্যই তো তোর পাও ধরতেছি। আসেন তওবা করি। আমি তো বলি হায় আমার দেশটা যদি এরকম হইতো, যেরকম মক্কা মদিনা হয়, যেরকম আরব দেশগুলো হয়। কেউ যদি প্রবাসী থেকে থাকে জিজ্ঞাসা করেন, রমজানের দিন যেখানেই থাকুক না কেন, প্রবাসীদেরকে, পথিককে ইফতারের সময় কেমনে ওরা আঙ্গুল ধরে টানতে থাকে, এই বাচ্চা পর্যন্ত টানে, আমার বাবার দস্তরখানে ব, আমার বাবারটা নে, আঙ্গুল ধরে টানতে থাকে। আপনি একটু দেখাইলে পায়ে ধরে বসবে। এই ছোট ছোট ছেলে আমরা দেখি তো, পায়ে ধরে বসে, চল না আমার দস্তরখানে, আমার বাবার দস্তরখানে চল না। আমার দেশটাও যদি এরকম পরিবেশ হতো যে ইফতারির আগে সবাই কিছু না পারতো একটা পানি আর একটা গ্লাস নিয়ে দাঁড়ায় আছে, যাকে পাবো পথিক, হয় এই হাইওয়েতে, হয় গাজীপুরের রোডে, ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ ইফতারির আজান হয় জ্যামে পড়ে বসে থাকে। হুম, আমি খালি দুই ঘন্টা ঘুরছি আজকে, দুই ঘন্টা, কয় ঘন্টা? হুম, আসতেছিলাম হাইওয়ে দিয়া, ফ্লাইওভারের উপরে জাম দেখা ড্রাইভার ঢুকাইয়া দিছে নিচে দিয়া। আর অটো, মাশাআল্লাহ আমাদের দেশে এত অটো হয়েছে, বললে আবার অটোওয়ালারা চিতা যায় কিনা। হুম, না না বলবো না, আবার কোন হানে গাড়ির মধ্যে লাগা দিব চিনা। এত জ্যাম, দুই ঘন্টা গেছে আমার বনগ্রাম থেকে আসতে। কোন বনগ্রাম রোড দিয়ে কি দুই ঘন্টা লাগে? হুম, বনমালা রোড দিয়া দুই ঘন্টা লাগে? হ্যাঁ, তাও আসছি, ভাগ্য ভালো। এক আর্মি অফিসারের গাড়ি আমার পিছনে ছিল, আর্মিরা নাইমা কোনো মতে একটু ফাঁক ফুক করে আমারে আগে সরাইছে, উনি আবার পিছে পিছে আসছে।
হাজারো মানুষ ইফতারির সময় রাস্তায় জ্যামে আটকায় থাকে, লক্ষ লক্ষ মানুষ, হায় এক ফোঁটা পানি পর্যন্ত পায় না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আরে আরো ওয়াজ আছে।
করে দেন, বরকত করে দেন।
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, শুক্রবারের রাত্র
আল্লাহ।
বলার পর্ব শেষ। মনে হয় দুনিয়ায় কোথাও না কোথাও রমজান হয়েই গেছে। যদি পিছের দিকে তাকাই তো অস্ট্রেলিয়ায় হয়েও যেতে পারে। আয় আল্লাহ, যদি নাও হয়ে থাকে কালকে তো হবেই হবে। সারা এক বৎসর ধরে সাজানো হয়। আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। এই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগানোর তৌফিক নসিব করেন। এই আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, যাদের জন্য আয়োজন, যাদের রুহের মাগফিরাতের জন্য। আয় আল্লাহ, মেহেরবানি করে মাফ করা দেন। শুধু ওনাদেরকে না, পুরো উম্মতকে মাফ করা দেন। শুধু ইনসানকে না, জিন্নাতকেও মাফ করা দেন। আমাদের মা বাবাকেও মাফ করা দেন। যারা এখানে বসা আছে ওনাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন মাফ করা দেন। আয় আল্লাহ, আজকে বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন। রমজানটা যেরকম উদযাপন করলে আপনি রাজি খুশি হবেন, সারা জীবনের কামাই হয়ে যাবে, ওইভাবে আমাদেরকে আদায় করার তৌফিক নসিব করেন। অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।